যুক্তরাজ্যে প্রতি বছর বেনিফিট জালিয়াতি করে সাত দশমিক চার বিলিয়ন পাউন্ড হাতিয়ে নেওয়া হয়। যারা বেনিফিট ফ্রডের দায়ে অভিযুক্ত হবে এবং এক হাজার পাউন্ডের বেশি বেনিফিট ফ্রড করবে, তাদের ড্রাইভিং লাইসেন্স দুই বছরের জন্য বাতিল করা হতে পারে। জালিয়াতি দমন করতে সরকার এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। বর্তমানে গুরুতর অপরাধের ক্ষেত্রে ফ্রডস্টারদের জেলেও পাঠানো হয়। Work and pension minister Alison McGovern জানিয়েছেন, এই পলিসি জালিয়াতি করা অর্থ ফিরিয়ে আনতে সহায়তা করবে। সর্বশেষ বার্ষিক পরিসংখ্যান অনুসারে গত বছর জালিয়াতির মাধ্যমে সাত দশমিক চার বিলিয়ন পাউন্ড হাতিয়ে নেওয়া হয়েছে। এটি ছিল সরকারের মোট ওয়েলফেয়ার ব্যয়ের দুই দশমিক আট শতাংশ। এছাড়া দাবিদারদের ত্রুটির কারণে অতিরিক্ত পেমেন্ট হিসেবে এক দশমিক ছয় বিলিয়ন পাউন্ড এবং ডিডব্লিউপির ত্রুটির কারণে অতিরিক্ত আটশো মিলিয়ন পাউন্ড অতিরিক্ত খরচ হয়েছে। কর্তৃপক্ষ ফ্রডস্টারদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যাক্সেস নিতে পারলে পাঁচ বছরে এক দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড বাঁচানো যাবে। তবে ক্যাম্পেইন গ্রুপগুলো জানিয়েছে, এতে দাবিদারদের আর্থিক গোপনীয়তা লঙ্ঘন হতে পারে এবং বৈধ দাবিদারদের ভুলভাবে তদন্ত করা হতে পারে। এর আগে কনজারভেটিভ পার্টির সরকার বেনিফিট ফ্রডস্টারদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিতে ব্যাংকগুলোকে বাধ্য করার প্ল্যান হাতে নিয়েছিল। বিবিসি জানিয়েছে, বেনিফিট পাওয়ার জন্য মিথ্যা তথ্য প্রদান করলে প্রতারকদের জরিমানা করা হবে। এমনকি বেনিফিট ফ্রডজনিত গুরুতর অপরাধের ক্ষেত্রে দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এদিকে বেনিফিট ফ্রডের দায়ে ড্রাইভিং লাইসেন্স বাতিল করা অতিরিক্ত প্রতিবন্ধকতা সৃষ্টি করবে কিনা এমন প্রশ্নের জবাবে মিস্টার ম্যাকগভর্ন বিবিসি ব্রেকফাস্টকে জানিয়েছে, কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে অনেক বেনিফিট ফ্রডস্টারদের কাছ থেকে অর্থ আদায়ের চেষ্টা করছে, কিন্তু অনেকে সহযোগিতা করছে না, তাই এই প্ল্যান হাতে নেওয়া হয়েছে। Rumana Rakhi, Runner T V, London.